আচ্ছা, যে কোনো ব্লগাররা, লাইফস্টাইল ব্লগারদের কাজ কি তাদের বাড়ির সবাইকে দেখানো, তাই তো? সেখানে কাকে দেখালে, কাকে দেখাবে কাকে দেখাবে না, এটাও কি কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা অন্য কেউ ঠিক করে দেবে? আমি কিন্তু কারো সাপোর্টেই কথা বলছি না। আজকে সন্দীপ সন্দীপের বাচ্চাটাকে নাকি বিক্রি করছে, নিজের ছেলেকে নিজে ভিডিওতে দেবে না, নিজের ছেলেকে নিজে ভিডিওতে দেখাবে না, তাহলে ভিউয়ার্সরা বলবে না যে তুমি তোমার বউ তো পালিয়েছে শুনলাম, তাহলে তোমার ছেলেটা কোথায়? তার ছেলেকে নিয়ে এক একজন প্রশ্ন তুলছে যে ও তো ছেলেকে বিক্রি করেছে, ও তো ছেলের থাম্বনেল লেগেছে, মানে লিখেছে রেখেছে, মানে জাস্ট তো বলেই যাচ্ছে, তুমি কেন থাম্বনেলে ছেলেকে দিয়েছো? তোর থেকে কৈফত নেবে নাকি? ওর ছেলেকেও দেখাবে, তোর ছেলেকে তো দেখায়নি, তোর মুখটা তো দেখায়নি, তোর বরের মুখটা তো দেখায়নি, তোর মেয়ের মুখটা তো দেখায়নি, কিন্তু তুই দীর্ঘদিন ওদের ছেলে মেয়েকে নিয়ে নিয়ে ওদের ছেলে মেয়েকে নিয়ে নিয়ে ভিডিও করেছিস, ওর ছেলেকে নিয়ে নিয়ে থাম্বনেলে দিয়েছিস। কেন বলছিস এর কথা যে তোমার ছেলেকে কেন থাম্বনেলে দিয়েছো? মা গো, আমার বুকটা ফেটে আসছে, জলস্থির মতো একখানা মুখ নিয়ে ক্যামেরার সামনে এসে একদম মানে যেন মোবাইল যেন উপচে পড়ছে। হুম, কোথায় গেল সেই সঙ্গীতা ম্যাডামের মতো সাজগোজ করে যে আসা? হ্যাঁ, খেয়েছিস নাকি? আচ্ছা গাতন দারুণ দেখাচ্ছিল না? সে পছন্দ করেনি বুঝি যে ওই টাইপের, ওই মাসি টাইপের সেজনা যাকে দেখানোর জন্য সাজগোজ করে বসছিলি, তারা বোধহয় পছন্দ করেনি না যে মাসি টাইপের সেজনা। হ্যাঁ, কোথায় ম্যাডামের সাজ আর ম্যাডামকে মানানো আর একে মানানো কি একরকম? হ্যাঁ, তো যাই হোক, সেখান থেকে মানে এর এর সঙ্গে এর সহ ক্রিয়েটাররা অনেকেই how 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 করছে, ও কেন ওর ছেলের ফটো থাম্বনেলে দেবে এবং ছেলেকে বিক্রি করবে। তো এরা কি বোঝে যে ব্লগিং বা ব্লগাররা পুরো লাইফস্টাইলটাই তাদের বেচে, সেখানে ছেলে কেন, বাবা কেন, এ কেন? কি আশ্চর্য বলো তো। এখানে অনেকে দেখি দোষ ঢাকার ঢাকার কথা বলছে। কালকে সৌমালিকে কি বলেছে, সৌমালির কথাটা বোধহয় এরা মানেই বোঝেনি। সৌমালি ভালোই বলেছিল যে যাকে ঘরে ঢুকিয়েছিস তাকে যখন বার করবি সে দেখবি তোর কি ক্ষতি করে দিয়ে যাবে। যেই চেষ্টাটা করছে যে এর চ্যানেল শেষ হোক, এ পুরো শেষ হোক, এ আর্নিংয়ের রাস্তাটা বন্ধ হোক, মানে রিভেঞ্জ কোন কোন জায়গায়, কেন না এর যাওয়া বন্ধ হয়েছে, কেন এ খোঁজ নিয়েছে, কেন এ করেছে। আমার কথা হচ্ছে ডে ওয়ান থেকে কেন যাবি লোকের বাড়ি, কেন কন্টেন্ট কন্টেন্টের জন্য আদিক্ষেতা দেখি লোকের বাড়ি যাবি কেন? এখানে ভার্চুয়াল জগৎ, ভার্চুয়ালি কথা হচ্ছে, আর তুই যখনই গেছিস তখনই তুই ক্যামেরা করেছিস। কি বলছিস? আমি কত ভিডিও করেছি, ভিডিও করে করে ওকে দিয়েছি যাতে ওর ভিউজ হয়। ভালো সাজার, ভালো সাজতে গিয়ে ঢুকেছো, প্রথম দিনই তুমি এই মানে মাথায় কাঁঠাল ভেঙে ওদের ঘরে ঘরে ঢুক ঘরে ঢুকতে চেয়েছো। কতদিন যে ঢুকেছো, ভিডিও করে করে এনেছি ওদের ওর চ্যানেলে যাতে দেয়। তাহলে তুমি দেখাওনি, যতবার ওদের বাড়িতে গেছো ততবার ভিডিও করেছো।
যতবার গেছো ততবার ভিডিও, অফ ক্যামেরাতে কখনো গেছো বলে তো আমার মনে হয় না, ভিডিও শুধু লাইভ পর্যন্ত। তারপরেও এর সঙ্গে থাকা কিছু মানুষ, মানে এই খিস্তিবাজ, এই মুখের মানে দুর্গন্ধ বেরোনো মানে পটি বার করা মহিলা, তাকে সাপোর্ট করে তারা ভিডিও বানাচ্ছে শুধুমাত্র তেল মারা ছাড়া আর কিচ্ছু নয়। আর তার মুখের ভাষাকে ভয় পায়। এখানে মুখোশধারী অনেকেই আছে, ম্যান্ডি স্যান্ডির সঙ্গে যোগাযোগ রাখে, অথচ এখানে এসে বড় বড় কথা অনেকেই আছে, নাম আমি বলছি না, আইডিয়া করে নাও তোমরা। একদম বেস্ট ফ্রেন্ড, মানে এই জাস্টের একদম best friend, virtual best friend না আদার্স বেস্ট ফ্রেন্ড আমি জানি না। ম্যান্ডির সঙ্গে ডাইরেক্ট কথা, স্যান্ডির সঙ্গে ডাইরেক্ট কথা, আর কেউ তার নাম নিলে সে একদম মানে আমি একমাত্র যে আমার নাম নিয়েছে, আমি একমাত্র যে এই করেছে, তার উচ্চারণ তো প্রচুর মানে প্রচুর খোপলা। এখনও পম্পিকে বলে পম্পি, তারপরে আরও মানে উচ্চারণের মানে ভীষণ ভীষণ, ইংলিশ বলো বাংলা বলো উচ্চারণের ভীষণ সমস্যা। আমি কারো গা মানে নাম ধরে বলছি না, যদি তোমরা বুঝতে পারো পারবে, না হলে তোমরা ধরে নাও এরকম কিছু একটা আছে। আমাদের এই জাস্টের জাস্ট এই নোংরা মহিলার যে মানে খুব বড় ফ্যান, ম্যাডামেরও কাছেরই ছিল, তো এখন যেহেতু ম্যাডামের সঙ্গে জাস্টের একটা লেগেছে, তাই জন্য একটা ডিস্টেন্স তৈরি হয়তো হয়েছে। তো সেক্ষেত্রে সে ভিডিও তো অনেকটা কারুর দেখতে হয়, চলে আসে সামনে, কে টপিকে কাজ করব, কিছু কিছু যদি মনে করি দেখব, তো খিস্তি ছাড়া ভিডিওগুলো একটু একটু দেখতে হয়। তো এ সোয়ানের দোষ ঢাকছে, আর এক একজন থামনালে দিচ্ছে কি দিদির না, এক একজন বলছে আর কি, দিদির যদি হতে না পারে ভাই, তবে পাতানো দিদি কি করে হবে। ভাই আজকালকার দিনে না, এই যে পম্পিদের ব্যাপারটা দেখো অনেকে লিখেছে, এই রিলেশানে থেকো না, রিলেশান মেনটেন করো না, তার থেকে বন্ধু বান্ধব করো। দুঃসম্পর্কের পাতানো সম্পর্ক কিন্তু অনেক থাকে, নিজেদের মধ্যেই কিন্তু গণ্ডগোল হয়। আর দিদি আর ভাইয়ের সম্পর্ক প্রচুর খারাপ হয়, প্রচুর জায়গায় দেখা গেছে রক্তের সম্পর্কের মধ্যে খোটলা। কিন্তু দূরের সম্পর্ক যদি সেরকম মানে নিটল হয়, বন্ধু বান্ধব বলো বা পাতানো কিছু বলো, কিন্তু অনেক ভালো থাকে। অনেকেই বলে আত্মীয় থেকে দূরে থাকো, কারণ আত্মীয়রা যেরকম আছে আসে কাছে, সেরকম বাসটাও কষ্টটাও আত্মীয়দের কাছ থেকেই খাওয়া হয় অনেক সময় দেখা যায়। না এখানে না, এখানে তো পুরো দমে স্বার্থ, স্বার্থের জন্য মিশেছে। না আমি সন্দীপের এ কিছু ভালো করেছে আমি এটা বলবো না, সন্দীপ আমার কাছের কেউ নয়, সন্দীপকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছি, কিন্তু সন্দীপের এ ভালো করতে গেছিলো, ভালো কিছু করেছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভাই উঠোনে দাঁড়িয়ে কন্টেন্ট আনতে গেছে, ভালো করতে যায়নি। ডে ওয়ান থেকে আমি বলে এসেছি, যেহেতু ঘোড়া ম্যান্ডির বাড়িতে গেছে, সেহেতু এ ওই দিনই ঠিক করেছে যে আমি এবার এই জায়গাটায় পুরো রুখে দাঁড়াবো। এ ম্যান্ডির ওখানেও ঢুকতে চেয়েছিল, এ অনেক জায়গায় ঢুকতে চেয়েছিল, কারণ ঢোকা ছাড়া এদের আর কন্টেন্ট নেই। ঢুকবে, তারপর তার ভিতর থেকে পুরোটা নিয়ে এসে বলবে প্রথমে ভালো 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 তো কাকু ভালো, সন্দীপ ভালো, সন্দীপের মার মতো কেউ হয় না, কিষাণু ভালো, কিষাণুর স্কুল ভালো, সবাই ভালো, খারাপ একমাত্র সৌমিলি, খারাপ একমাত্র টিন। এখন একদম পাশা পাল্টে হয়ে গেল দিদি। এর দিদি ঠিক কথা বলেছিল, এর বউয়ের জন্য আমাদের দুঃখে ফেটে যাচ্ছে গো, কি কষ্ট লাগছে গো। অথচ এই বউকে, সন্দীপের এই বউকে, টিনকে, মানে নোংরা থেকে নোংরাতর, নিজেদের ওরকম টাইপের মেয়ে আছে, এরকম বয়সী এক একজনের ছেলে মেয়ে আছে, তারপরেও নিজেদের চ্যানেলের স্বার্থে কি না নোংরা কথা এই সন্দীপের এই বউকে বলেছে। যে ও খারাপ কিছু করেছে বলেছে সব ঠিক আছে, কিন্তু তোমরা যেভাবে তিনটে করে ভিডিও নামিয়ে নোংরাতর নোংরা কথা শুরু করেছিলে, আর সন্দীপ ওইগুলো মজা পেয়ে যাচ্ছিলো যে ওকে সবাই ভালোবাসে, ও তো আর জানে না যে এই ভালোবাসা কি ভালোবাসা। এই ভালোবাসা একটু আতে ঘা লাগলে যেই ঢুকতে দেবে না বাড়িতে, যেই কন্টেন্ট দেবে না, এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে কীভাবে রুখে দাঁড়াবে। আর যেটাই হলো যেটাই হলো চোখের জলে একদম গঙ্গা যমুনা এক করে দিল রে ভাই, এক করে দিয়ে ভাইকে একেবারে রুদ্ধশ্বাসে যা কি জানোয়ার মানোয়ার ফানোয়ার, একে আবার সাপোর্ট করে করে সবাই ভিডিও করে। মানে কি বলবো, যারা করে তারা তো শুধু চ্যানেলের জন্যই। তো আমি একটা একজনের কমেন্ট বক্স থেকে একটা কমেন্ট তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। কার কমেন্ট বক্স থেকে আমি তার নাম বলতে ইচ্ছুক নই, আমি শুধু কমেন্টটা পড়ছি। বোন ডেকেছে তাকে, তার নিশ্চয়ই খুব ভালোবাসার ভিউয়ার। বোন একটা, এটা তোমার চ্যানেল, তুমি তোমার মতো ভিডিও দিও, এটাই স্বাভাবিক, ভিডিও করবে এটাই হবে। বাকি তোমাকে ভালোবেসে দেখি, এন্টারটেন করি, বিশ্বাস করো এই যে যার চ্যানেলে লিখেছে না তার ভিডিও আমারও দেখতে ভালো লাগে, কিন্তু এ যাকে সাপোর্ট করছে মানে তার তার রুচিবোধটা আমার কাছে একটা বিশাল কোশ্চেন মার্ক। হতে পারে সন্দীপকে সে ভালোবাসে না, সে টিনকে পছন্দ করে, কিন্তু একে সে সাপোর্ট করছে, একটা বিশাল একটা কোশ্চেন মার্ক আমার আসে। তার রুচি, তার সমস্ত কিছু কি কখনো মানে মানা যায় যে এইরকম টাইপের মহিলা তার বন্ধু এবং তাকে সাপোর্ট করছে? এন্টারটেন ভার্সেস ভিউ, যাকে সহজ ভাষায় বলা যেতে পারে গিভ অ্যান্ড টেক, এটা সবার বেলায় প্রযোজ্য হলে মিত্রের বেলায় নয় কেন? তুমি তো বলো ভার্চুয়াল জগতের কেউ আপন না, তাহলে তুমি এই জাস্টের জন্য এইভাবে উত্তেজিত হয়ে যাও কেন? একশো বার আমিও তাই অবাক হয়ে যাই, আমি অবাক হয়ে যাই এই জাস্টের ব্যাপারে সে এত ভুলভাল ইললজিক্যাল ভিডিও, মানে সাপোর্ট করবো বলে সাপোর্ট করবো বলে তার ভিক্ষা, তার পরকীয়া, তার এটাই এটাই যদি অন্য কোনো ক্রিয়েটার করতো, এরাই দেখতে কীভাবে বসে পড়তো, এরাই বসে পড়তো। অন্য কেউ ক্রাউড ফান্ডিং করলে অন্যায়, আর এর ভিক্ষা চাইলে এটা ঠিক। যেখানে এ নিডি নয়, এর কাছে টাকা পয়সা সব কিছু আছে, হ্যাঁ, তা সত্ত্বেও একে অন্য কেউ পরকীয়া করলে দোষ, এ বাচ্চা বড় হয়ে গেছে নোংরামো করে বেড়াচ্ছে, এটা নাকি ঠিক।
এখানে জাস্টের ব্যাপারে এত উত্তেজিত হয়ে যাও কেন? এখন তুমি আমাকে বলবে আমি কেন মিত্রকে নিয়ে বলি, এটার উত্তর তুমি যদি প্রশ্ন করো তাহলেই দেবো। ও বলেছে, উনি বলছে প্রশ্নের উত্তর দেবো। আমি অবাক হই, তুমি মিত্র কিছু বললে ভিডিও করতে বসে যাও। সৌমালি তো বলেছে জাস্ট ওকে কোথাও ছাড়বে না, খাল কেটে কুমির এনেছে, সব শেষ হলে বুঝবে। তখন তুমি মিত্র কেন বলো, মিত্রকে কেন বলো বলো না ওই ভদ্রমহিলা কতটা গিভ অ্যান্ড টেকে বিশ্বাসী। সত্যি কথা, যদি লজিক্যালি যদি ভিডিও করে যুক্তি দিয়ে এবং যদি দোষগুণ বিচার করে, তাহলে একতরফা শুধু সন্দীপদের দোষ, সন্দীপ ভুল, সৌমালি ফ্যান, সৌমালিকে আমি তেল মারবো যেহেতু সৌমালি সেই স্ট্যান্ডার্ডে আছে তাই সৌমালি সমস্ত কিছু ঠিক, আর সেই স্ট্যান্ডার্ড থেকে আবার আবার নিচে নেমে গিয়ে এই মহিলাকে সাপোর্ট করে। কি করবে বুঝতে পারে না, কারণ সন্দীপকে সে একেবারেই পছন্দ করে না, নাই করতে পারে নাই করতে পারে, কিন্তু সে তো দাবি করে যে সে ভীষণ একটা কিছু করে, আমি একমাত্র আইটিতে করেছি, আমি একমাত্র কারোর সঙ্গে হাই হ্যালো করি না। জানা যায় তার সাথে সোমেন ম্যান্ডির যোগাযোগ আছে, যোগাযোগ আছে, কথা হয়, জাস্টের সাথে কথা হয় দীর্ঘদিন থেকে নাকি বন্ধু। এটা আমি ম্যাডামের একটা লাইফ থেকে জানতে পেরেছি, দীর্ঘদিন থেকে নাকি বন্ধু। তো বন্ধুত্বটা কি এমনি এমনি এরকম কমেন্ট লেখালেখি? নিশ্চয়ই নয়, সেখানে নিশ্চয়ই মেসেজ আদান প্রদানটা সেটা নিশ্চয়ই হয়, তাই জন্য একদম এত সুন্দর বন্ডিং। আচ্ছা, গিভ অ্যান্ড টেক জাস্ট এখনও কত কিছু বুঝবে যে নিজের ব্যক্তিগত প্রতিটা জিনিস নিয়ে কন্টেন্ট করতে পারে, তার কাছে ভালো কিছুই আশা করা যায় না। তোমাকেও আগেও প্রশ্ন করেছিলাম, মিত্ররা তো খারাপ, কারোর সাথে মেলে না, কিন্তু ওই ভদ্রমহিলার সাথে কারো মেলে না কেন? একদম কোনো সম্পর্ক তার সাথে টেকে না কেন? যাদের সঙ্গে মিশেছে তারাই খারাপ। ইপসিতা একটি মানে নরম মনের ঠান্ডা এবং বেশ রুচিসম্মত মহিলা, ভাবলাম যে এর সাথে বোধহয় এর সঙ্গে সম্পর্ক থাকবে, ব্যাস সেখানেও গেছে। ওই একমাত্র ঘোড়ার সাথেই এর ভালো, একবার মিশবে একবার ছাড়বে, না কোনো বন্ধু বান্ধব না কিচ্ছু, সমস্ত বন্ধু বান্ধব এসে ওয়াইটিতে, তারপর মানে সেখানে স্বার্থ স্বার্থ পরে তারপরেই শুরু হয়ে যায় মানে ঝগড়া লাগালাগি। আচ্ছা, যার বাড়িতেই যায় সাহায্য নেয় তার বদনাম করে, একদম পরিষ্কার। এটা এর ফলে যারা ভিডিও করছে বুঝতে পারছে না যে কেন এই লোকের বাড়িতে যায়, তারা একবার প্রশ্ন করুক তো, তারা নাকি সব পছন্দ করে না। ম্যান্ডির বেলা যে ক্রিয়েটার গেছিলো তাকে নিয়ে অনেক ভিডিও করে এরাই বলে যে কেন তুমি গেছিলে ব্যাগ, কেন তুমি কন্টেন্ট আনতে গেছিলে, অথচ এ যখন ব্যাগ নিয়ে গেছিলো তখন সে গেছিলো অনলি ফর সন্দীপের ভালো, অনলি ফর উপকার উপকার করতে গেছিলো, অনলি প্রীতমদের কাছে পাশে দাঁড়াতে গেছিলো, সবার পাশে দাঁড়াতে যায়। হ্যাঁ, এ যখন যায় তখন পাশে দাঁড়াতে যায়, আজ অব্দি কারো পাশে গিয়ে কিছু ভালো করতে পারলো না। তা বা আচ্ছা, যে নিজে পরকীয়া বা চাইল্ড ম্যারেজ, মানে একদম আমার মনের কথাটা পড়েছে বলে আজকে এত সুন্দর কমেন্টটা আমি মানে পড়ছি। যে নিজে পরকীয়া, চাইল্ড ম্যারেজ, ক্রাউড ফান্ডিং আর প্রয়োজন অনুযায়ী কার্ড প্রয়োজন অনুযায়ী ওই কার্ড খেলে আর কি, সিম্প্যাথি কার্ড কার্ড খেলে কন্টেন্ট করে, তাকেই তুমি বারবার তারিফ করে যাচ্ছ কেন? সে তোমার ভার্চুয়াল ফ্রেন্ড বলে? ব্র্যাকেটে লিখেছে, কারণ আমার মনে হয় না উনি তোমার রিয়েল লাইফের বন্ধু হতে পারে, ভুলও হতে পারি, যেটা আমারও মনে হয়েছে। আর তোমার রিয়েল লাইফের ফ্রেন্ড, আচ্ছা, আর মুখের ভাষা সে কথা নাই বললাম, বাবা, এটা মনে পড়লে তো আমার মানে গু বেরোয় না কি বেরোয় মুখের থেকে, এ ভাবলে আমার গায়ে গুলি আসে। যারা দু চারটে গালাগাল দেয়, খিস্তি কাঁসা দেয়, দেখবে তারাই কিন্তু ওর বন্ধু হয়। দেখবে আগে দিতাম, আগে করতাম, এখন করি না, না যারা দিতে পারে বাট ভালোই দেয় তাদেরকে তাদের নিশ্চয়ই সব ভালো লাগবে। আর মুখের ভাষার কথা নাই বললাম, একেবারে ডক্টর অফ খিস্তিয়া। জানি না যার কমেন্ট বক্সে এটা গেছে সে এটা নিয়ে ভিডিও করতে পারবে কিনা, করবে। যদি কেউ মনে করে আমি ওই নর্দমাটাকে সাপোর্ট করবো, ওই নর্দমাটা দিতেই তখন সুইমিং পুলের একদম ক্লোরিন দেওয়া জল লাগবে কি, তাই না? আচ্ছা, এখানে ডক্টর অফ খিস্তি, পরকীয়া, চাইল্ড ম্যারেজ, ক্রাউডফান্ডিং এগুলো নিয়ে জাস্টকে কখনো প্রশ্ন করেছো? আমি তোমাকে ব্যক্তিগত আক্রমণ করে কষ্ট দেওয়ার জন্য কথাগুলি বলি নাই, এটি বোঝার মতো তুমি নিশ্চয়ই শিক্ষিত এবং ম্যাচিওর। ভালো ভিউয়ার্স, তাই ভালো কমেন্টই করেছে, এটাই আমারও কথা। গুয়ের নর্দমাকে সাপোর্ট করতে গিয়ে নিজেরা গুয়ে নেব না। একটু চিন্তা করে দেখো, ভিউজটাই সব না, আর এই মহিলা তোমাদেরকেও দেবে, সেই ভয়ে কি তোমরা সবাই চুপ করে আছো? সন্দীপ কেন ফটো লাগাবে সন্দীপের ছেলের, এটা তোমরা প্রশ্ন করতে পারো? ওই মহিলা এবং তার সঙ্গে যারা আছো, সন্দীপের ছেলে সে তাকে মানে থাম্বনেলে দেবে না টাইটেলে দেবে না দেবে না, না ভিডিওতে দেখাবে, এটা তোমরা বলার কে গো? তোমরাও দিব্যি দেবে না এই ছোটো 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 বাচ্চাটার ভিডিও আর ফটো তোমরা দিব্যি ইউজ করবে না? আর কেন গেছে, কিসের সম্পর্ক, কি কি আছে তার জন্য চোখের জল ফেলা, কোন পাত্তা দিয়েছে আর কতদিনকার সম্পর্ক? এত পরিমাণ অসভ্যতা বোধহয় ঘোড়াও করেনি এই পরিমাণ অসভ্যতা লোকের বাড়ি যাওয়ার জন্য। গেছে কেন লোকের বাড়ি? বারবার এই প্রশ্নটাই আমি তাকে করতে চাই, কেন যাবে লোকের বাড়িতে? লোকের বাড়ি ওটা ভাই, দেখ তার ভাই, ছেলে মেয়ে নিজের হয় না, স্বামী সন্তান নিজের হয় না, ভাই পাতাতে গেছে ওয়াইটিতে বড় ব্লগার দেখে, পাতাক তো পাড়ার একটা ভাই নিয়ে এসে দেখুক তো, পাড়া পাতাক একটা, যেই দেখেছে ভালো ভিউজ হচ্ছে, এরা এখন হট কন্টেন্ট ছুটি ওখানে, সঙ্গে বন্ধুবান্ধবদের কিছু কিছু দিয়ে যায়, আর বন্ধুবান্ধবরা তাকে নিয়ে নাচছে। আবার কি খারাপ লাগলেও ভিডিওটা করতে হলো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তবে অবশ্য করে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। এখনকার মতো ভিডিওটি টাটা।